গোবিন্দগঞ্জে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে ফেন্সিডিল ও ট্যাপেন্টাডল উদ্ধার, বাবা ছেলে সহ গ্রেপ্তার তিন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় 19 বোতল ফেন্সিডিল ও 4000 পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করেছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ ঘটনায় মাদক কারবারি বাবা ও ছেলেসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার 11 ডিসেম্বর সকাল 11টার দিকে গোবিন্দগঞ্জ উপজেলার শিবপুর ইউনিয়ন মালঞ্চা গ্রামের হাজীপাড়া গ্রামের একটি ধান ভাঙ্গার মিল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। উদ্ধারকৃত মাদকের বর্তমান বাজার মূল্য 4,80,000 টাকা। গ্রেপ্তারকৃতরা হলেন মালঞ্চা হাজীপাড়া গ্রামের আব্দুল মজিদের ছেলে বাহাদুর সরকার 38 ও তার ছেলে নাজমুল হুদা বাপ্পি 20 এবং একই গ্রামের সাইফুল ইসলামের ছেলে মাসুদ রানা 21। বিষয়টি নিশ্চিত করে গাইবান্ধা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক আবু নায়েম মোহাম্মদ কাজী নুরুন্নবী জানান, গোপন খবরে মালঞ্চা হাজীপাড়া গ্রামের বাহাদুর সরকারের ধান ভাঙ্গার মিলে অভিযান চালিয়ে স্টোর রুম থেকে 19 বোতল ফেন্সিডিল সহ ও 4000 পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করা হয়। এ সময় হাতে নাতে আটক করা হয় বাহাদুর সরকার, তার ছেলে নাজমুল হুদা ও মাসুদ রানাকে। তিনি আরও জানান, গ্রেপ্তার হওয়া বাবা ও ছেলে উদ্ধার করা অবৈধ মাদকদ্রব্যগুলো বিক্রির উদ্দেশ্যে নিজ হেফাজতে রাখেন। গ্রেপ্তার আসামিদের বিরুদ্ধে গোবিন্দগঞ্জ থানায় মাদকদ্রব্য আইনে একটি মামলা হয়েছে। স্থানীয় এলাকাবাসী অভিযোগ, বাহাদুর সরকার ও তার ছেলে নাজমুল হুদার নেতৃত্বে সংঘবদ্ধ একটি মাদক সিন্ডিকেট দীর্ঘদিন থেকে ফেন্সিডিল সহ বিভিন্ন মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তাদের কাছে মাদক ক্রয় করতে দিনরাত মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনে অবাধে আসা যাওয়া করেন মাদক সেবীরা। অথচ ভয়ে কেউ তাদের বিরুদ্ধে প্রতিবাদের সাহস পায় না। এর আগেও মাদকদ্রব্য সহ বাবা ছেলে একাধিকবার গ্রেপ্তার হয়, কিন্তু জামিনে এসে তারা আবার মাদক ব্যবসা শুরু করেন।